একাকিত্ব আপনার ভেতরে একটা যুদ্ধ, গোলাবারুদের যুদ্ধ নয়। তাই হয়তো বিকট শব্দে তোলপাড় সৃষ্টি হচ্ছে না, শকওয়েভে লণ্ডভণ্ড হচ্ছে না কোনো প্রান্তর, বিশাল নীলাকাশ মাশরুম ক্লাউডে ছেয়ে যাচ্ছে না, কারো চোখ ঝলসে যাচ্ছে না কোনো থার্মাল রেডিয়েশন ফ্ল্যাশে। কিন্তু তবু বক্ষ বিদীর্ণকারী এক একটা কামানের গোলার মতো দুঃস্বপ্ন প্রতিনিয়ত আপনাকে গিলে খাচ্ছে। আপনি বেঁচে থাকছেন তারপরেও অন্য মানুষ হয়ে, জীবন নদীর স্রোতে ভেসে থাকছেন, জলে তলা থেকে হাঁসফাঁস করতে করতে মাথা উঁচিয়ে দিচ্ছেন এক ফোঁটা অক্সিজেনের জন্য। স্পাইডারম্যান দেখেননি এমন কাউকে খুঁজে পাওয়া দুষ্কর। সাধারণ নিরীহ ভদ্রগোছের ছেলে পিটার পার্কার, হ্যারি অসবোর্ন ছাড়া কোনো বন্ধু নেই। মেরি জেনকে পছন্দ করলেও মুখ ফুটে বলতেই পারে না। স্কুলে বুলির শিকার হতো রোজই, ক্লাসরুমে, করিডোরে, বাসে, যেখানেই হোক সে যেন সবার চোখে অদৃশ্য, শুধু অপমানের মুহূর্তগুলো ছাড়া। তার জীবন ছিল যেন একটা নীরব নিস্তব্ধ শহরের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক পুরনো টেলিফোন বুথের মতো, যেখানে কখনো কেউ কল করে না, তবুও ভেতরে লাইন সবসময় খোলা থাকে। পিটারের ভেতরে জমে থাকা কথা, স্বপ্ন, ভয় সবই ছিল গোপন আর্কাইভের মতো, যেখানে অন্য কারো প্রবেশাধিকার ছিল না। তার জীবনে ক্ষমতা আসলো হঠাৎ করেই, কিন্তু একাকিত্ব গেল না, বরং সেই ক্ষমতা যেন এক নতুন প্রাচীর তুলে দিল তার চারপাশে। এখন তার গোপনীয়তা শুধু তার মনেই নয়, তার শরীরের প্রত্যেকটা স্নায়ুতন্ত্রে। যেদিন আঙ্কল বেন মারা গেলেন সেদিন থেকেই সে বুঝল, কিছু যুদ্ধ শুধু বাইরের জগতে নয়, ভেতরের অন্ধকারেও লড়তে হয়, এবং সেই যুদ্ধের আওয়াজ কেউ শুনতে পায় না, কেউ দেখতেও পায় না। পিটার পার্কারের একাকিত্ব শুধুই বন্ধু স্বল্পতার কারণে ছিল না, বরং ছিল দায়িত্বের বোঝার কারণে। কথায় আছে না, with great power comes great responsibility. এই বাক্যটি যেন তার হৃৎস্পন্দনের সঙ্গে মিশে গেল। বন্ধুদের আড্ডা, স্কুলের মজা, প্রেমের প্রথম হাতছানি, সব কিছুর ওপরে উঠে দাঁড়ালো শহরের ছাদ, রাতের বাতাস আর সেই মুখোশের আড়ালে কেটে যাওয়া নিঃসঙ্গ সময়। আমরা হয়তো ভাবি নায়করা শক্তিশালী, নির্ভীক, সর্বশক্তিমান, কিন্তু পিটার পার্কার শিখিয়েছে নায়কের বুকের ভেতরেও এক গোপন যুদ্ধ চলে, যেখানে তাকে প্রতিনিয়ত জিততে হয়, কারণ সেই যুদ্ধে জিতলেই কেবল অন্যদের জীবন নিরাপদ থাকে, আর হেরে গেলে হেরে গেলে অদৃশ্য হয়ে যায় সেই মানুষটি, যার ভেতরে এখনও একাকিত্বের বীজ অঙ্কুরিত হচ্ছে।
আপনারও তো একা লাগে, লাগে না? শেষমেশ পিটারের গল্প আমাদের শেখায়, একাকিত্ব সবসময় দুর্বলতার নাম নয়, কখনো কখনো সেটাই সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। কারণ একাকী মানুষই জানে নিজের ছায়াকে সঙ্গী করে কিভাবে যুদ্ধ চালিয়ে যেতে হয়। আর সেই যুদ্ধে হয়তো কেউ করতালি দেয় না, কিন্তু ভোরবেলায় সূর্য ওঠার আগে ফুলগুলো রঙিন হয়ে ফোটে।